assalamualaikum alaikum. hope everyone's well hope you're enjoying the holidays nice weather outside just after information i want to give you on a new product uh, in food bazaar noya product i say i mean anchino product so the product is dried fried lotia after arakisu item hola kita ma akka i say dried fried anchovy তো দিজ আইটেমস ইজ লাইক ইন রেডি টু ইট মিক্স করা লাগে না অলরেডি মিক্সড ড্রাইড ফ্রাইড মানে খুব মজা খাইতে আটি আটি খাইতে পারবা বেস্ট স্টাইল তোরা আমি গোরে নাম দিয়েছি সানাচুর স্টাইল সুটকি তোরা একটু পালি মারপা সানাচুরাল লাগান লাগান পালি মারিয়া

তারা সুটকি বালা হয়নি আই থিঙ্ক দে উইল নট লাইক ইট দে উইল লাভ ইট খুব মজা আমার কাছে খুব ভালো লাগে ভেরি নাইস আমার খুব ভালো লাগে আপনারা ট্রাই করে দেখেন যেন বর্তমানে ফুট বাজার খাঁচা বাজার খাঁচা বাজার হোয়াইট চ্যাপল বার্গিন বাজার ওনা পাওয়া যায় আর তিন চার সাতটা পরে বিভিন্ন দোকানে পাওয়া যাইব ভেরি গুড প্রোডাক্টস সো অলসো আর একটা জিনিস দেখাই যখন এটা সানাচুর স্টাইল হয়েছে আটি আটি খাইতে পারবা কোনো মিক্সিং লাগে না আটি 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 স্ন্যাকও লাগা ইটস লাইক এ স্ন্যাক ফ্রেশ চানাচুরা খাই নোলা অলসো এগুলো আপনারা খায় সো অনেক মন করবো আর শুটকের লোকের সানাচুর কিলা মিক্স করে খাই মিক্সটা একটু ওয়েড লাগতে পারে ডিসকাস্টিং লাগতে পারে আরো মজা হয়ে গেছে এখন চানাচুর লগে দেওয়ায় আমার কাছে খুব ভাল লাগে জানি না আপনাদের কাছে কিলা লাগবো জানাই জন্য ইজ টু গুড টু গুড ভেরি নাইস ভেরি নাইস চানাচুর সুটকি আর একটু আমি দেখাই কই পাবো আমরা ভোট বাজার আপনার আইন আপনারা যিন গরো মিক্স করে নি দেখাইতা চাই মিক্স করে খাইঞ্জন আর ফুড বাজার যিন আইন লাগালো খাইতে চাই আমরা সানাসুর স্টল আছে बारा অনো এটা কিনতে পারবা কি নি আই ক্যান ট্রাই ইট আউট সো ডু ট্রাই ইট আউট ডোন্ট ফিল এজ ইভিক दट ডিসগাস্টিং এটা ভেরি নাইস আমার গেসে লাগে আপনারা তুরা ট্রাই করে দেখন জোন গরো পারফেক্ট ফুড বাজার আইলে ইকন বাই ফ্রম হিয়ার এন্ড ট্রাই ইট আউট ভেরি নাইস প্রোডাক্ট সানাসুর স্টাইল সুটকি বালাতা হকা আসসালাম আলাইকুম